আহ, দেশের অবস্থা আজ গুরুতর, হাজার শহীদের ভিড়ে আমি পাইনি কোনো স্বৈরাচারের রক্ত। ke dheke, ke dheke, ke dheke, ke dheke? দেশের মানুষের কথা ভেবে অন্য মানুষ জীবন দিতেছে। দেশের মানুষের কথা ভেবে ছাত্ররা জীবন দিতেছে। দেখে নাও, বুঝে নাও কত লাশ, দেখে নাও, দেখে নাও, বুঝে নাও কত লাশ, দেখে নাও ke dheke, ke dheke, ke dheke, ke dheke? পড়ুয়া ছাত্র ছাত্রীরা ভালো স্কলারশিপ নিয়া ভালো গ্রেডে ভর্তি হয়ে জীবন দিল বাংলাদেশে ke dheke? দেখে নাও, বুঝে নাও রক্ত ঝরা পাতাগুলো তোমরা কেমন করে সহ্য করো, এই লাশগুলো দেখে ke dheke?